আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আল্লাহর বান্দা, শেষ জামানার শেষ নবীর উম্মত। আমরা দিনের পথে আছি, রাজপথে। আমরা হাজার হাজার লাখ লাখ বান্দা রাজপথে, এত বড় বড় মাঠ থাকতে এই মাঠ, এই মাঠ তো সবার জন্য, এই মাঠ তো সব বান্দাদের জন্য, এই মাঠ তো শেষ জামানার শেষ নবীর উম্মতের জন্য, অন্য কারো জন্য না। তাহলে আমাদের নবীর রাস্তায় যাই বাধা দেয়, তাই তো কাফের আর নাস্তিক হয়ে যায়। যেমন ওই গোল্ডেন আর নয় নেতানিয়াহু যেমন নাস্তিক, নেতানিয়াহু আর গোল্ডেন আর ইসরায়েলের দেশ আমাদের হাজার হাজার আল্লাহর বান্দাদেরকে ফিলিস্তিন মুসলমানদের ভাই ভাইয়া তালি দিবে না। তালি দেওয়া মানে শয়তান সৃষ্টি হওয়া। সাবধান, কোন শয়তান সৃষ্টি হবে না এই বাংলার জমিনে, এই মুসলমানের রাষ্ট্রে।
তোমরা বারো তারিখ আন্দোলন করতে পারবা।
ভাই, উল্টা পাল্টা কথা কইতে চাই না। আমরা আমরা এই যে হেরা আল্লাহর বান্দা, হেরাও আমগো একই দল, হেরাও হেরাও এটা এটা লয়ে দৌড়াইছে।
কিসের দল মিয়া? আরে বারো তারিখ করতে পারবে, আমরা করতে হ্যাঁ,
এখন আমরাও এটা লয়ে, মানে আমরা এখন যারা নামছি আমরাও এটা লয়ে দৌড়াইতে চাই। কি জন্য আমরা মাঠ পাইলাম না? আমার কথা হইছে এটা। আমি বেশি কথা কইতে চাই না, আমি কোনো প্যাচ দিয়ে কারো মনে কষ্ট দিয়ে আমি কথা কইতে চাই না।
গুন্ডামি চালাইছে, কূটনীতি চালাইছে, ওই হালাকে ফাঁসি চাই।
এই চলেন, চুপ করেন। আমার নবী, আমাদের নবী আমাদেরকে, আমার নবী আমাদেরকে সঠিক রাস্তা চিনাইছে, শান্তি মাতায় দিন শিখাইছে, শান্তি মাতায় দিন প্রচার করছে। তাহলে আমরা সেই নবীর উম্মত, আমাদেরকে শান্তি মতন দিন প্রচার করতে হবে। আমাদের মাথায় প্যারা দিয়ে লাভ নাই। তাহলে আমি যেটা আমি যেটা কইতে চাই, আমি যেটা কইতে
কিসের মাঠ দিছে?
আমি যেটা কইতে চাই,
করেন, আমি আসি এনে এই খেয়ে গেলাম।
আমরা যে ভুল করতেছি, আমরা একজন আল্লাহর বান্দা হইয়া আরেকজন আল্লাহর বান্দার পথে বাধা দিতাছি, দিনের পথে চলার বাধা দিতাছি, এটা কোনো অঙ্গের অনেক ভুল কাজ। আমরা এখন যত বড় আল্লাহর ওলি হই না কেন, এটা একটা ভুল কাজ। যত বড়ই আল্লাহর আলেম হই না কেন, এটা একটা ভুল কাজ। এই জন্য আল্লাহর দুনিয়ায় আল্লাহর জমিনে সবার হক, আল্লাহর জমিনে সবার হক। আর
দিন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন হলে জীবন দিব।
ইনশাল্লাহ আমরা দিন প্রতিষ্ঠা করার জন্য এই জীবন না, এই পুরো জীবনই দিয়ে দিব ইনশাল্লাহ।
নারায় তাকবীর, আল্লাহু আকবার।
আমরা এখন
শেষ করেন, ভয় পায়।
তাকবীর দেন, তাকবীর দেন, নারায় তাকবীর।
আমরা আমরা এখন আমি এখন তাকবীর দিয়ে শেষ করব। ঠিক আমরা আরেকটা কথা বলি, শেষ কথা, যে ভাইরা আমরা বেশি বেশি মুসলমান ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করব, আর বেশি বেশি ওই ইসরায়েলের বাচ্চাদের জন্য বড় দোয়া করব।
দোয়া করব।
ওই নেতানিয়াহু গোল্ডেনের জন্য বেশি বেশি দোয়া করব। এখন আমরা তাহলে আমি অনেক কথা বলছি, আপনারা কথা কবুল করবেন, আপনারা শুনবেন, আপনারা দিনের পথে চলবেন। আমরা শেষ নবীর উম্মত হয়েছি, আমরা আমরা নবীর পথে চলতে হবে। শোনেন, আমরা নবী, আল্লাহ বলছে আমার নবীর পথে যাই চলে তাকে আমি ভালোবাসি। আমাকে আমাকে চিনলেও পারবো না, আল্লাহ আল্লাহ জিকির করে মরে গেলেও পারবো পাইবো না আল্লাহকে। আল্লাহ নবীর পথে যদি না চলে, আল্লাহর হাবিবের কথা যদি না শুনে, তাহলে ভাই আমরা যাই। নারে তাকবীর, নারে সালাম, নারে তাকবীর, নারে সালাম। আসসালামু আলাইকুম।